প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা রয়েছি ঢাকার বসুন্ধরাতে। তো বসুন্ধরাতে দেখাবো আপনাদেরকে একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। তো ফ্ল্যাটটির আন্তপান্ত আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে A2, তিনতলাতে ফ্ল্যাটটির অবস্থান, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলাতে বসুন্ধরা ব্লক এতে এই অ্যাপার্টমেন্টটি চমৎকার লোকেশন, খোলামেলা। দর্শক, এই অ্যাপার্টমেন্টটি 4 bedroom, 4 bathroom, drawing, dining, চমৎকারভাবে সাজানো গোছানো একটা অ্যাপার্টমেন্ট। যারা ক্রয় করতে আগ্রহ আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নাম্বারে কল দিলেই হবে। দর্শক, এটা হচ্ছে ড্রয়িংটা চমৎকার। ড্রয়িংয়ের পাশে কিন্তু আপনারা ইন্টেরিয়রগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা ডোর করা হয়েছে, যেটা দিয়ে আপনি এপাশ ওপাশ যেতে পারবেন। এটা ডোরটা খুলে দিলেই কিন্তু পুরা ড্রয়িং ডাইনিংটা একসাথে হয়ে যাবে। এখানে চমৎকার করে ইন্টেরিয়র করা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে অনেক জায়গা, 2557 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট। এখানে চমৎকারভাবে সাজানো গোছানো একটা অ্যাপার্টমেন্ট এই অবস্থায় বিক্রি করা হবে। টুকটাক ফার্নিচার নেওয়া যাওয়া হবে, বাকি সব সম্পূর্ণটা ফার্নিশ অবস্থায় থাকবে। তো দর্শক, এখানে কিন্তু ম্যাক্সিমাম ফার্নিশটি কিন্তু বিল্ড করা। তো এই অ্যাপার্টমেন্টটা জরুরি ভিত্তিতে বিক্রি করে দেওয়া হবে। যারা ফার্নিশড অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন বসুন্ধরাতে, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, আর এটা হচ্ছে চাইল্ড বেড বা চাইল্ড বেড। এটা একটা, এখানে কিন্তু বারান্দা, প্রত্যেকটা বেডরুমের সাথে কিন্তু বারান্দা আছে। চারটা বেডরুম, চারটা বেডরুমের সাথে কিন্তু বারান্দা রয়েছে এবং সার্ভেন্ট টয়লেট কিন্তু রয়েছে। এটাতে অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমগুলোও চমৎকার এবং ভিতরে ইন্টেরিয়রগুলো চমৎকার করে করা হয়েছে। আলাদা করে শাওয়ারের জায়গা রাখা হয়েছে এবং যেখানে দেখতে পাচ্ছেন মিররটা এবং ভিতরে যে গ্লাস থেকে শুরু করে ফিটিংস, প্রত্যেকটা ক্লাসি লুক রয়েছে। তো যারা এই ধরনের অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন অনেকদিন থেকে, তাদের আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বসুন্ধরাতে চমৎকার একটা লোকেশনে খোলামেলা পরিবেশে একটা অ্যাপার্টমেন্ট, যেখান থেকে আপনি এটা হচ্ছে ইন্টেরিয়র করার ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার ইন্টেরিয়র রয়েছে এখানে। এটাও আরেকটা বেডরুমের ওয়াশরুম, চমৎকারভাবে করা হয়েছে এই ওয়াশরুমটা। তো দর্শক, এটা মাস্টার বেড, মাস্টার বেডটা আমি আপনাদেরকে দেখালাম। মাস্টার বেডের ওয়াশরুমটাও চমৎকার। তো প্রত্যেকটা রুম এবং ওয়াশরুম এবং আলাদা আলাদা করে। এটা হচ্ছে গেস্ট বেড, এই পাশে রয়েছে গেস্ট বেড, দেখতে পাচ্ছেন এখানে গেস্ট বেড।
গেস্ট বেডের পাশেও কিন্তু বারান্দা রয়েছে। তো প্রত্যেকটা বেডরুমে বারান্দা রয়েছে, চমৎকার চমৎকার সুন্দর ইন্টেরিয়র করা রয়েছে। যারা ক্রয় করতে আগ্রহ আছেন তারা কিন্তু চলে আসবেন বসুন্ধরাতে। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি দেখাবো। এটার সাথেও কিন্তু এটা হচ্ছে কমন ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু সুন্দর বারান্দা রয়েছে। তো দর্শক, চমৎকার একটা পরিবেশ আছে এই ফ্ল্যাটটিতে। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে প্রত্যেকটা জায়গা কিন্তু ইন্টেরিয়র করা এবং চমৎকারভাবে ইন্টেরিয়র করা। যারা ক্রয় করবেন তাদের জন্য কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আপনারা থাকতে পারবেন প্রথম থেকেই। এবং এখানে আপনার মনের মতো করে করা হয়েছে এবং
প্রত্যেকটা সেগুন কাঠের কিন্তু জিনিসপত্র লাগানো হয়েছে এখানে। সম্মতভাবে এই
বিল্ড করা হয়েছে। 2014 সালে কিন্তু এটা নির্মাণ করা হয়েছে, প্রায় 10 বছর হয়ে গিয়েছে এটাই ফ্ল্যাটটার। যারা বসুন্ধরাতে চাচ্ছিলেন একটা সুন্দর অ্যাপার্টমেন্ট, তাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভলি নিয়ে আসছি এই অ্যাপার্টমেন্টটি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নিতে আগ্রহ আছেন তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।